আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে যে দলটা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে। সম্মানিত উপস্থিতি, এখানে দলের কথা বলা আছে, that mean party, দল। অনেকেই বলে থাকে ইসলামের রাজনীতি নেই, কেন এরা ইসলামের রাজনীতি নিয়ে ব্যবসা করে? আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আপনারা এটা বাড়ি যায় খুঁজতে পারবেন পবিত্র কালামে আছে কি না, বিভিন্ন আলেম ওলামাকে জিজ্ঞেস করবেন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে যে দলটা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন, ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাহি গায়র, হে আমার দেশবাসীরা, তোমরা আল্লাহর হুকুম মানো। তা দেশবাসীদেরকে হুকুম মানতে বলছে, এটা কি রাজনৈতিক কথা না? রাজনৈতিক কথা। তাহলে আজকে যারা বলে ইসলামের রাজনীতি নাই, তারা আপনাকে আমাকে কোথায় নিক্ষেপ করতে চাচ্ছে? সম্মানিত উপস্থিতি, একটি দল, রাজনৈতিক দল আল্লাহর কথা বলবে, আল্লাহওয়ালার দল তাহলে কোনটা? আল্লাহওয়ালার দল সেটাই হবে যে দলটা বিশ্বাস করবে লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহর। যতক্ষণ না সে স্বীকার করবে আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছুর আল্লাহর, ততক্ষণ তার ঈমান পূর্ণাঙ্গ হবে না। এই কথাটাইকে সুপারিশ করার আকারে সর্বপ্রথম একটা মানুষকে ইমানদার হতে গেলে, মুসলমান হতে গেলে বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নাই। That's mean কি দাঁড়াইলো? দাঁড়ালো এটাই যে দুনিয়াটা আল্লাহর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই কথাটাকে বাস্তবায়ন করার জন্য যে দলটি বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে এই কথাটা বলবে যে আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ পড়ে ব্যাপকভাবে, আকিমুদ্দিন, দিন বাস্তবায়ন করতে হবে। নামাজের মতন প্রতিনিয়ত, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট চিন্তা করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে চলবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর মানুষগুলা কিভাবে পরিচালিত হবে, লেনদেন, বেচা কেনা, চাকরি, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ কিভাবে করবে, সেটাকে কোরআন হাদিসে আছে কিনা, সেটা কিভাবে মেনে চলবে। এই কথাটা যতক্ষণ সে চিন্তা করে নাই ততক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারে না। এ কথাটাই বাংলাদেশ জামাত ইসলামী আজকে বুঝেছে এবং সেই অনুযায়ী কর্মপ্লান অনুযায়ী বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য তার কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে।